ভারতের কুম্ভমেলায় মালা বিক্রি করতে করতেই এক বাদামি চোখের প্রেমে পড়েছে সকলে, যার ছবি এবং ভিডিও এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। কে সেই নারী জানেন কি? তার পরিচয়ের সম্পর্কেই আজকের ভিডিওতে জানব। মকর সংক্রান্তিতে পূর্ণ স্নানের লক্ষ্যে প্রয়াগরাজে মহাকুম্ভে মানুষের ভিড় উপচে পড়েছিল। প্রায় দেড় কোটি পুণ্যার্থী গঙ্গা যমুনা সরস্বতীর ত্রিবেণী সঙ্গমে স্নান করেছেন। এই সমুদ্র বন্দরেই ভাইরাল হয়েছে এক রমণী, তার নাম মোনালিসা। লিওনার্দো দা ভিঞ্চির সেই মোনালিসা নয়, ইনি তার চেয়েও সুন্দর বোধহয় বলা চলে। কিন্তু ভাইরাল কেন তিনি? ভিডিওর সঙ্গে এই প্রশ্ন এখন ঘুরছে সোশ্যাল মিডিয়াতে। কুম্ভ মেলায় মালা বিক্রি করতে করতেই ভাইরাল হয়েছেন তিনি। মহাকুম্ভ মেলায় তার মালার ছবি তুলতে গিয়ে আচমকাই এক ফটোগ্রাফারের ক্যামেরায় বন্দী হয়ে যান তিনি। এরপরই জনপ্রিয়তা আর আটকাতে পারেনি কেউ। মহাকুম্ভে যাওয়ার বহু পুরুষই চোখ ফেরাতে পারছে না তার দিক থেকে, এমনটাই জানা গিয়েছে সোশ্যাল মিডিয়ার সূত্র থেকে। পৌষ পূর্ণিমার প্রথম দিনে পূর্ণ স্নানে প্রয়াগরাজে ভিড় জমিয়েছিলেন পঞ্চাশ লক্ষেরও বেশি মানুষ। এরই মধ্যে এক চিত্রগ্রাহকের নজরে আসে মেয়েটি। বিশাল এক ঝোলা, হাতে এত এত মালা, সেগুলোই বিক্রি করে পেটের দায় মেটান। তার রূপটা বর্ণনা করলে ঠিক এমনটা বোঝায়। শ্যামলা গায়ের রং সেই মেয়েটির। এই মেয়ের চোখ দেখলে নেশা ধরে যাবে আপনারও। অম্বর রঙের আইবল, মুখে একটাও মেকআপের ছাপ নেই, ধুলো মাখা আলুথালু চুল, তবুও যেন এই মেয়ের থেকে চোখ ফেরানো যাচ্ছে না। বলা হচ্ছে এবারের কুম্ভমেলার সেরা সুন্দরী এই মালা বিক্রেতা মেয়েটি। এমনকি তার চোখকে বিশ্বের সেরা সুন্দর চোখও বলা হচ্ছে। হু হু করে ভাইরাল হচ্ছে মালা বিক্রেতা কন্যার ভিডিও। কে এই মেয়ে? তার নাম মোনালিসা। ইন্দোর থেকে এসেছেন মেলায়। হঠাৎ করেই কন্টেন্ট ক্রিয়েটারদের চোখে পড়ে যান মোনালিসা। এরপর থেকেই হু হু করে ভাইরাল হয়ে এখন জনপ্রিয়তার শীর্ষে উঠেছেন তিনি। ফেসবুক এবং ইনস্টাগ্রামেও পাঁচ লাখেরও বেশি ফলোয়ার্স সংখ্যা পেরিয়েছে মোনালিসার অফিসিয়াল পেজে। ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে মহাকুম্ভের এই মোনালিসাকে নিয়ে পুরুষদের মধ্যে নানান আগ্রহ জন্মেছে। সোশ্যাল মিডিয়াতেও তাকে নিয়ে কৌতূহল অনেকটাই। অনেকেই জিজ্ঞেস করছে তিনি বিবাহিত কিনা, বিয়ে করতে চাইলে কি করবেন তিনি। যদিও এই ভিডিও নিয়ে অনেকেই ভিন্ন মত পোষণ করেছেন। পবিত্র মহাকুম্ভকে এসব প্রশ্ন করে নষ্ট করার অর্থ নেই, এমনটাও কমেন্টে বলেছেন অনেকে। ওই ভাইরাল ভিডিওতে দেখা যায় এক ব্যক্তি মোনালিসাকে জিজ্ঞেস করছেন মেলায় কোনো পুরুষকে তার পছন্দ হয়েছে কিনা। বুদ্ধিমতীর জবাব, কেন আমি তাদের পছন্দ করতে যাব, এরা সবাই আমার ভাই। এরপরে তিনি সাফ বলে দেন, আমার বাবা মা আমার জন্য যাকে পছন্দ করবেন তাকেই আমি বিয়ে করব। মোনালিসার এই সৌন্দর্যতে প্রেমে পড়েছে সকলেই। আপনারা কি মোনালিসার সৌন্দর্যকে উপভোগ করেছেন এবং তার সৌন্দর্যকে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। সৈকত আহমেদ নূর, সেলিব্রিটি।